মুর্শিদাবাদের খড়গ্রাম থানার আতই কালীতলার বিলের ধারে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির বস্তাবন্দি দেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। শুক্রবার এই অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহটি উদ্ধার করে খড়গ্রাম থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় কয়েক মাস ধরে খড়গ্রামেরই দুনিগ্রাম এলাকা থেকে নিখোঁজ হন এক ধান ব্যবসায়ী উত্তম পাল। গ্রামে প্রশ্ন উঠছে, তবে কি এই বস্তাবন্দি মৃতদেহটি তারই? ইতিমধ্যেই মৃতদেহটি শনাক্তকরণের জন্য উত্তম পালের পরিবারকে ডেকে পাঠিয়েছে খড়গ্রাম থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শুক্রবার মুর্শিদাবাদের খড়গ্রাম থানার আতাই গ্রামে কালীতলার বিলের ধারে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির বস্তাবন্দি দেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়রা যাতায়াত করার সময় পচা দুর্গন্ধ পেয়ে তড়িঘড়ি খবর দেয় পুলিশকে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় খড়গ্রাম থানার পুলিশ ও মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়।
এখানে দেখা যাচ্ছে যে আতাইদুনি গ্রামের বিলের মধ্যে একটা লাশ পাওয়া গিয়েছে। হঠাৎ লাশটা যে কোথা থেকে এসছে বা কীভাবে এসছে এখন পর্যন্ত সেই পাওয়া যায়নি। তবে পুলিশ প্রশাসন এসছেন, পুলিশ প্রশাসন তদন্ত করছেন। তদন্ত সাপেক্ষ যদি চেনা যায়, প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তারপরে লাশ চেনা গেলে মানে শনাক্তকরণের কাজ চলছে।
এখানে কি কেউ হারিয়ে গেছিল?
আজকে মাস দুয়েক আগে আমাদের গ্রাম থেকে একজন ধান ব্যবসায়ী উনি হারিয়ে যান, হ্যাঁ, এবং দীর্ঘ খোঁজাখুঁজির পরেও তাকে পাওয়া যায়নি। তবে অনেকেই অনুমান করছেন যে তিনি হতে পারেন, এখনও সেটা শনাক্তকরণের কাজ চলছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় মাস দুয়েক আগে খড়গ্রামেরই দুনিগ্রাম এলাকা থেকে নিখোঁজ হন এক ধান ব্যবসায়ী উত্তম পাল। এই বস্তাবন্দি মৃতদেহটি তারই কিনা তা নিয়ে শুরু হয়েছে জোরদার তদন্ত। ইতিমধ্যেই ঘটনাস্থলে ছুটে যান কান্দি মহকুমার পুলিশ আধিকারিক শাসরেক অম্বরদার, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ সরকার সহ বিশাল পুলিশ বাহিনী। মৃতদেহটি ইতিমধ্যেই শনাক্তকরণের জন্য উত্তম পালের পরিবারকে ডেকে পাঠিয়েছে খড়গ্রাম থানার পুলিশ। শুরু হয়েছে ফরেন্সিক তদন্ত।
তো গ্রামের কিছু ছেলে আসছিল, আসার পর আমাকে বলছে যে মাস্টারমশাই, ওখানে একটা ডেড বডি পড়ে আছে। জায়গাটা ঠিক আতায় সংলগ্ন বিল, কালীতলা থেকে সোজা রাস্তা। এবং আসার পরে দেখা যাচ্ছে যে ডেড বডিটা পড়ে আছে। এবং আমি ভালো করে দেখার পর বড়বাবু আসার পর দেখলেন যে পরিস্থিতি। তবে এটা আমাদের আতায়ের যে উত্তম পাল দুনি গ্রামে ধান গোডাউন, আমরা অনুমান করছি। ওনার ছেলেকে দেখালাম ডেড বডিটা, তা বলছে লুঙ্গিটা এবং জামাটা ওনারই হতে পারে এরকম। তা এখন পুলিশ ভেরিফিকেশন হওয়ার পর, ডিএনএ টেস্ট হওয়ার পর যেটা বলবে সেটাই সঠিক।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।
এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।